নমস্কার, আজকে মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। মাসিক রাশিফল বলতে ফেব্রুয়ারি মাসটা দু হাজার চব্বিশের ফেব্রুয়ারি মাসটা বারো রাশির জন্য কেমন যাবে। তার আগে বলে রাখি, পুরো গ্রহ রাশির ট্রানজিটটা আগে আলোচনা করিনি আপনাদের কাছে। বৃহস্পতি এই মুহূর্তে বসে আছে মেষ রাশিতে। বৃহস্পতি থার্ড ফেব্রুয়ারি চলে যাবে অশ্বিনী নক্ষত্রে ভরণী নক্ষত্রে, আর রাহু বসে আছে আপনার মীন রাশিতে, আর কেতু বসে আছে কন্যা রাশিতে। এবার বাকি সব গ্রহগুলো ট্রানজিটটা একটু বলে দিই। সূর্য ফেব্রুয়ারি মাসের তেরো তারিখ অর্থাৎ মঙ্গলবার তিনটে চুয়ান্ন মিনিটে কুম্ভ রাশিতে প্রবেশ করে। এই মুহূর্তে বসে আছে মকর রাশিতে, অর্থাৎ এক থেকে বারো তারিখ পর্যন্ত কিন্তু থাকবে মকর রাশিতে। আর ফেব্রুয়ারি মাসের তেরো তারিখে যাবে মঙ্গলবার তিনটে চুয়ান্ন বিকেল তিনটে চুয়ান্নতে যাবে কুম্ভ রাশিতে। বুধ দুবার কিন্তু ট্রানজিট হবে ফেব্রুয়ারি এক তারিখে অর্থাৎ বৃহস্পতিবার দুটো উনত্রিশ পিএম অর্থাৎ দুটো উনত্রিশ বিকেল দুপুরবেলা মকর রাশিতে যাবে এবং এখন রয়েছে ধনুতে, মকরে যাবে। আবার কুড়ি তারিখে মঙ্গলবার ছটা সাত এ অর্থাৎ সকাল ছটা সাতে যাবে কুম্ভ রাশিতে। মঙ্গল ভাইটাল তার উচ্চ রাশিতে যাবে ফেব্রুয়ারি পাঁচ তারিখে, কবে? সোমবার নটা ছাপ্পান্ন মিনিটে রাত্রি নটা ছাপ্পান্নতে মকর রাশিতে যাবে। শুক্র ফেব্রুয়ারি মাসের বারো তারিখে সোমবার পাঁচটা সময় সকাল পাঁচটাতে যাবে মকর রাশিতে। একদম ভালো মতো এই এই গ্রহ রাশির এই ট্রানজিটটাই কিন্তু বারো রাশির উপর এফেক্ট আমি আলোচনা করব। এবং শনি অস্ত যাবে কিন্তু এগারো তারিখ, শনি এগারো তারিখ অস্ত যাবে, থাকবে কতদিন? আটই মার্চ পর্যন্ত। আর চন্দ্র, আমি এক তারিখ থেকে যেহেতু বিচার দিচ্ছি, চন্দ্র থাকবে তুলা রাশিতে। তুলা রাশিতে বৃহস্পতিবার দুটো বত্রিশ মিনিটে পৌঁছবে। সুতরাং এই যে ট্রানজিটটা আপনাদের পুরো নটা গ্রহ ট্রানজিটটা বললাম, এইটাই বারো রাশির উপর কি এফেক্ট হবে এটাই আপনাদের কাছে আমি আজ আলোচনা করব। মিথুন রাশি ফেব্রুয়ারি মাসটা কেমন যাবে? কেন আমি বারবার বলছি, এগারো রাশির মতো আপনার রাশিটাও কিন্তু, মানে আপনি টুয়েলভ রাশি, যেহেতু মীন রাশি টুয়েলভ রাশি, কিন্তু এগারো রাশি যে যেরকম যাচ্ছে আপনারও কিন্তু কম্বাইন্ড ভালো মন্দ মিশিয়ে যাবে। কেননা এই যে এতগুলো গ্রহ তার জায়গা চেঞ্জ হচ্ছে এবং তার নক্ষত্র চেঞ্জ হচ্ছে, এটা কিন্তু আপনার ক্ষেত্রে পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট নিয়ে ফেব্রুয়ারি মাসটা তৈরি। বেশিটাই ফেব্রুয়ারি মাসটা ভালো যাবে সবার ক্ষেত্রে মতো আপনারও, সেটাই আপনাদের কাছে আজকে ডিটেলে ডিসকাশন করব। কেননা আপনার বিপরীত রাজযোগ তৈরি হচ্ছে, কেননা মঙ্গল যখন মকর রাশিতে যাচ্ছে আপনার কিন্তু বিপরীত রাজ্য তৈরি হচ্ছে, এর জন্য কিন্তু আপনি অনেকাংশেই সাপোর্ট পাবেন এবং আপনি যদি ক্যারিয়ারিস্টিক হন আপনি এই সময় কিন্তু সাকসেস পাবেনই পাবেন, একদম এভাবে বলছি। কেননা আপনার কিন্তু যে মনের ইচ্ছা সেটা কিন্তু ফুলফিল হবে। মিথুন রাশির লোকেদের কিন্তু ওভারঅল ডিসকাশন করছি, মনের মতো প্রমোশন পাবেন যদি আপনি চাকরি করে থাকেন এই সময়। এমনকি আপনার কিন্তু এক তারিখ থেকে পাঁচ তারিখ মোটামুটি যাবে, কিন্তু পাঁচ তারিখের পর থেকে কিন্তু আপনার যথেষ্ট ডেভেলপ। যদি আপনি পুরোনো চাকরি করে থাকেন সেখানে ডেভেলপ হবে ছ তারিখের পর থেকে আপ টু উনত্রিশ তারিখ, এবং আপনার যথেষ্ট গুরুত্ব বাড়বে, যথেষ্ট দায়িত্ব বাড়বে। আপনি নিজে যদি বস হন, আপনাকেও কিন্তু কোনো অপরচুনিটি আসতে পারে, বা আপনার আপনার আপনি সরকারি চাকরি কোনো ভালো পদে থেকে থাকেন তাহলেও কিন্তু আপনি এই সময় কিন্তু সাকসেস পাবেন। এই সময় কিন্তু আপনি কোনো মানে আরো কোনো হয়তো উচ্চ পদ পেতে পারেন, বা প্রাইভেটে যদি কোনো আপনি এমডি ফেমডি এরকম কোনো পোস্টে থেকে থাকেন তাহলে কিন্তু সেখানটা আপনি এই সময় যথেষ্ট সাপোর্ট বা যথেষ্ট আপনার গুরুত্ব বাড়বে। বা আপনি যদি কোনো প্রোডাকশনের জায়গায় কোনো চাকরি করেন সেখানে কিন্তু প্রোডাকশন ভালো এবং আপনার যথেষ্ট নিজের মধ্যে একটা গর্বিত গর্ব অনুভব হবে এবং আপনার মানে আর্থিক জায়গাটা যথেষ্ট ডেভেলপ দেখা যাচ্ছে। যারা ব্যবসা করছে মিথুন রাশির লোকেরা, এই সময় কিন্তু আপনি আপনার গজকেশরী যোগ তৈরি হওয়ায় বড় অর্ডার মেলার প্রভূত সম্ভাবনা। যদি আপনি প্রোডাকশনের বা এই ধরনের কোনো সাপ্লাই বা সার্ভিস দেয় বা কোনো এজেন্সি রিলেটেড ব্যবসা করে থাকেন বা জমি সংক্রান্ত বা ফুড রিলেটেড কোনো ব্যবসা, এই সময় কিন্তু আপনার যথেষ্ট সময়টা ভালো হয়ে যাবে। বড় কোনো চুক্তি হতে পারে, বড় অ্যাডভান্স মিলবে এবং আপনার সেল বাড়বে। সব লোকের জন্য কিন্তু এই সময়টা মিথুন রাশির ওভার বেশিরভাগ লোকের জন্য কিন্তু যদি আপনার বাচ্চাটা যদি এই বুধের সিচুয়েশন বা মঙ্গলের সিচুয়েশন যে জন্মগত হরস্কোপ ভালো থাকে, আপনি কিন্তু এই সাকসেস কিন্তু অবশ্যই পাবেন। শরীরটা নিয়ে বলি, এই সময় কিন্তু আপনার মানে একটু কেয়ারি হতে হবে, বিশেষ করে সন্তানকে নিয়ে আপনি বিবাহিত হন, আপনার বাবা মাকে নিয়ে, আপনার লাইফ পার্টনারকে নিয়ে একটু কিন্তু আপনাকে শরীরটা নিয়ে একটু ভুগতে হতে পারে। মাঝে মাঝে আপনার মাথাটা একটু গরম হতে পারে, কেন যেহেতু অষ্টমে বুধের কম্বিনেশন তৈরি হবে, অষ্টমে বুধ যায় তখন কিন্তু, কেন বুধ হচ্ছে আপনার রাশির স্বামী, আপনার মাঝে মাঝে একটু ডিস্টার্ব ফিল হবে, একটু মাঝে হতাশা আসবে, মাঝে মাঝে চোখে জল, এইগুলো কিন্তু আপনাকে অ্যাভয়েড করে বা এগুলোকে সাইডে সরিয়ে দিয়ে কাজে মন দিয়ে, তাহলে কিন্তু আপনি সেই সাকসেসটা পাবেন। মাঝে মাঝে গলা নিয়ে একটু ফ্যাক্টর হতে পারে, কোনো অ্যাসিড অম্বল খাওয়া দাওয়ার ইনফেকশন হতে পারে, ঠিক আছে, চিটচিটে মেজাজ হতে পারে, এগুলোকে অ্যাভয়েড করতে হবে। কারোর সাথে ছোটখাটো অশান্তি, বিশেষ করে আপনার লাইফ পার্টনার সাথে বা শ্বশুর শাশুড়ির সাথে বা আপনার প্রেমিক প্রেমিকার সাথে হয়তো সন্তানের সাথে একটু বাদানুবাদ হতে, সেগুলো কিন্তু এতটা মনে করে ধরে রাখবেন না, তাহলে কিন্তু আপনি অনেকাংশেই লাভবান হবেন। কেননা মিথুন রাশির কিন্তু এই যে গ্রহ রাশির ট্রানজিটটা অনেকাংশে আপনাকে সাপোর্ট দিচ্ছে। অর্থের দিকটা যথেষ্ট আপনার সাপোর্ট দেবে, যেমনি বাবা মার পিছনে কিন্তু একটু অর্থ খরচ হতে পারে। আপনি বাবা মা বা শ্বশুর শাশুড়ি থেকে থাকলে তাদের পিছনে অর্থ, বিশেষ করে ডাক্তারি কারণে কোনো অর্থ খরচ হতে পারে, সন্তানকে কোনো গিফট দিতে হতে পারে, হয়তো সে অনেকদিন ধরে বায়না করছে, সে কোনো গিফট দিতে হতে পারে বা তার ডিমান্ডটা ফুলফিল করতে হতে পারে। সন্তানের মুডটাকে ঠিক রাখার কারণে সন্তান মাঝে মুড অফ হবে, কেন সন্তানের মুডটা ঠিক আপনার হয়তো তাকে নিয়ে তো একটু ঘুরতে যেতে হতে পারে, সন্তানের শরীরটা নিয়ে একটু সাবধান হতে পারে, কোনো কারণে সে খাবারের কোনো ইনফেকশন হতে পারে, স্কিনের প্রবলেম হতে পারে, ফোড়া হতে পারে, বা হয়তো কোনো পড়ে গিয়ে চোট আর লাগবে, এগুলো কিন্তু হতে পারে। এটার জন্য আপনি কিন্তু অস্থির হবে না, এগুলো মোটামুটি প্রত্যেক পার্থিব জীবনে প্রত্যেক জীবনেই ঘটে। এটা কিন্তু আপনাকে জাস্ট ওভারঅল বললাম, এটা নিয়ে একটা ওরিড হওয়ার কিছু নেই, এটা মেনটেন করতে পারবেন। যারা স্টুডেন্ট কোথাও ঘুরতে যেতে পারেন এই সময়, হায়ার স্টাডির জন্য হয়তো বাইরে যাওয়ার কোনো প্রিপারেশন নিতে পারেন এই সময়, ঠিক আছে, নতুন কোনো প্ল্যান করতে পারেন, আপনি নতুন করবেন বা নতুন কোনো কারোর সাথে যোগাযোগ করবেন বা নতুন কোনো রিসার্চ করে এসব সেসব প্ল্যান করতে পারেন। হয়তো কিছু রিপেয়ারের কিছু কোনো খরচ হতে, আপনি যে জিনিসটা ইউজ করছেন বা যেখানে থাকছেন বা যে হোস্টেলে থাকছেন সেখানটা তো শিফটিং হতে পারে আপনার, ঠিক আছে। কোনো গুরুত্ব দায়িত্ব বাড়বে এই সময় এবং আপনি কেরিয়ার ঠিক হবে এবং প্রেমের জায়গাটা কিন্তু একটু সাবধান, কোনো মিসবিহেভ করাতে কিন্তু রিলেশনে একটু চিট ধরতে হয় স্টুডেন্ট যারা বলছি। দাম্পত্য ব্যাপারটা মোটামুটি ঠিকই হবে, কোনো হয়তো কেনাকাটির জন্য খরচ হতে দুজন একসাথে ঘুরতে যেতে পারেন, হয়তো সেখানে হয়তো আপনাকে কোনো আপনার লাইফ পার্টনার কোনো ডিমান্ড করলো, সেটা হয়তো কোনো আপনি সেটা ফুলফিল করতে পারেন, তার জন্য বাদ বিবাদ হতে পারে। এবং পার্টনারের কোনো নিউ জব বা কোনো নিউ কোনো সুযোগ আসতে পারে, হয়তো আপনার পার্টনার যে আপনার হাজব্যান্ড হোক বা আপনার ওয়াইফও যদি হয়ে থাকে বা আপনার হাউস অফ যে, সে হয়তো কিছু ডিমান্ড করলো, সেটার জন্য সেটা হয়তো কোনো লটারি লাগতে পারে, এরকম হতে পারে, কিন্তু এটা কিন্তু হতে পারে, বারবার বলছি, হবেই যে আমি বলছি না, লটারি ব্যাপারটা সবসময় আমি অ্যাভয়েড করেই চলি। কোনো কোনো ফাংশনে অ্যাটেন্ড করতে হয়, সেখানে হয়তো উইকেন্ডে হয়তো দুজন একসাথে কোথাও ডিনারে গেলেন, এরকম মানে যদি দু একটু এদিক ওদিক কথাবার্তা হয়ে এটা ওভারঅল কিন্তু নর্মাল হয়ে যাবে। যারা ব্যবসা করছে সেটা বললাম ভালোই হবে। অর্থাৎ ওভারঅল আপনাদের সামনে বললাম যেটা মিথুন রাশি কিন্তু অনেকাংশেই ভালো, কিছু অংশ হয়তো এদিক ওদিক ডিস্টার্ব হতে পারে, এটা ভালো অবশ্যই লাগবে, অনেকাংশে আপনার সাথে মিলবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করে রাখবেন, যতবার লোকের শেয়ার করবেন। আজ নমস্কার, ভালো থাকবেন।